আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজবাড়ী জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনি কি বাংলাদেশের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি তাই হয় তাহলে আজকের পোস্টটি আপনার জন্য। রাজবাড়ী জেলা প্রশাসক কার্যালয় কর্তৃপক্ষ সম্প্রতি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এবার তারা 5টি পদে মোট 29 জনকে নিয়োগ দেবে। এই চাকরিতে রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আবেদনটি প্রকাশের তারিখ 31শে অক্টোবর 2025 এবং 5টি পদে মোট লোক সংখ্যা 29 জন লোক নেবে। আর আবেদন শুরুর তারিখ 5ই নভেম্বর 2025 সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ তারিখ 30শে নভেম্বর 2025 4টা পর্যন্ত। বিস্তারিত আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, Edu Job Circular BD। ধন্যবাদ সবাইকে।